আপনি কি শ্বাসকষ্ট, হাঁপানি বা সিওপিডি সমস্যায় ভুগছেন? তাহলে ডক্সিভা 200 ট্যাবলেট হতে পারে এই সমস্যাগুলোর সমাধান। আজকের ভিডিওতে আমরা জানব ডক্সিভা 200 সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে আপনাদের ওষুধটি সম্পর্কে করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর থাকছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই জেনে নেই ডক্সিভা 200 ট্যাবলেট কি। ডক্সিভা 200 ট্যাবলেটের প্রধান উপাদান ডক্সিসিলিন, যা হাঁপানি এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ফুসফুসের বায়ুপথ প্রসারিত করতে সাহায্য করে, যার ফলে শ্বাস নেওয়া সহজ হয়। চলুন এখন জানি ডক্সিভা 200 ট্যাবলেট কিভাবে কাজ করে। ডক্সিভা 200 ফুসফুসের মাংসপেশিগুলোকে শিথিল করে ও প্রদাহ কমিয়ে শ্বাসনালীকে প্রশস্ত করে। এর ফলে রোগী সহজে শ্বাস নিতে পারেন। এটি বিশেষভাবে থিওফাইলিনের চেয়ে নিরাপদ এবং কম পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করে। ডক্সিভা 200 ট্যাবলেট ব্যবহারের নিয়ম: সাধারণত দিনে দুইবার খাবারের পরে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা হয়। ট্যাবলেট চিবানো যাবে না, পানি দিয়ে পুরোটা গিলে ফেলতে হবে। ডক্সিভা 200 এর পার্শ্বপ্রতিক্রিয়া: যদিও এটি তুলনামূলকভাবে নিরাপদ, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। মাথাব্যথা, বমি বমি ভাব, ঘুমের সমস্যা, পেটের সমস্যা। যদি কোনো মারাত্মক পার্শ্বপ্রতিক্রিয়া অনুভব করেন, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। এখন আপনাদের কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেওয়া যাক। অনেকেই প্রশ্ন করেন, ডক্সিভা 200 কি হাঁপানি ও সিওপিডি রোগীদের জন্য উপকারী? উত্তর, হ্যাঁ, এটি শ্বাসনালীকে প্রশস্ত করে এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। তারপর ডক্সিভা 200 কি শিশুদের দেওয়া যাবে? উত্তর, এটি সাধারণত শিশুদের জন্য উপযুক্ত নয়, তবে চিকিৎসকের পরামর্শে দেওয়া যেতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা কি এটি গ্রহণ করতে পারবেন? উত্তর, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করা নিরাপদ নয়। অনেকেই ডক্সিভা 200 কতদিন খেতে হয় জানতে চান। এটি সম্পূর্ণ ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।